গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন হচ্ছে সময় আটটা বাজে আর প্রচুর বৃষ্টি, সারাটা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি। আর তোমার দাদাভাই হচ্ছে কাজে বেরোলো, মেয়ে গেছে স্কুলে। ওকে আমি বারবার করে না করলাম যে স্কুলে যেতে হবে না আজকে, তো আজকে যাবেই। তো এরকম একটা ব্যাপার, গেল স্কুলে। আর একটু ঝগড়াও হয়ে গেল তোমার দাদাভাইয়ের সাথে, মানে স্কুলে যাওয়া যাওয়া নিয়ে। আমি বলছি যেতে হবে না, এই বৃষ্টিতে ভিজে যাবে, ওর বাবা বলছে না যাক, তো এই আর কি। তো বেরোলো, মেয়ে একটুখানি ছাতু খেয়ে বেরোলো। টিফিনটাও আজকে কিনে দিতে পারিনি কারণ বৃষ্টি এতটাই হচ্ছে। আমি বললাম যে একটা কেক কিনে দিতে দোকান থেকে। আর চা খাইনি সকালে, তোমার দাদাভাই চা খাওয়া হয়নি, তো আমি চা নিয়ে এলাম, চা খাচ্ছি। আর ওই যে ওখানে দেখো কত জামা কাপড় আছে, ওগুলো কাচা ধোয়া করতে হবে। আর বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি আজকে, সারা দিনটা যদি জল হয় মানে বৃষ্টি হয় তাহলে আমাদের রাস্তায় জল উঠে যাবে, পুরো একদম কানাই কানাই হয়ে গেছে জল, ঠিক আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সোমবার দিন তো জন্মাষ্টমীর পুজো গেছে, আমাদের বাড়িতেও পুজো হয়েছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, বিছানা ফিছানা তুলতে হবে, অনেক কাজ বাজ আছে। সারাদিন ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ওদিকে চা খেয়ে কিন্তু আমি একদম লেগে পড়েছি ঘরের কাজ বাজ করতে। বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর চলো সারাদিনটার সঙ্গে থাকো, সারাদিনে যা ঘরে কাজ বাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, এছাড়া আর কি দেখাবো বলো তো। তো চলো বিছানাটা এখন তুলে নিই। আর ভোর রাতের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগে। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে আমার একটু অন্যরকম সাউন্ড শুনতে পাচ্ছ, কোথাও মনে হয় কিছু হচ্ছে, তো মাইকের আওয়াজটা আসছে। আর আমি পরের দিন যেহেতু ছাদে উঠে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই তোমরা হয়তো শুনতে শুনলেও শুনতে পারো। আর এখানে দেখো সাদা তেলটা অন্য একটা শিশির মধ্যে ঢেলে নিচ্ছি, আর সর্ষের তেল ঢালবো সাদাটার মধ্যে। তো সাদা তেলটা অল্প ছিল বলে ওই শিশিটার মধ্যে আর কি ঢেলে রাখছি। আর ওই সাদা ড্রামটার মধ্যে আর কি সর্ষের তেল ঢালবো। সর্ষের তেল আমার লেগেছিলো বলে অল্প আমি আর কি প্যাকেটটা কেটে অল্প নিয়ে নিয়েছিলাম। তো এটা এখন সুন্দর করে ঢেলে গুছিয়ে রেখে দেবো, নাহলে রান্নার সময় অসুবিধা হয়ে যাবে। প্যাকেট থেকে ঢেলে রান্না করতে গেলে অনেকটা তেল আর কি নষ্ট হতে পারে। আর আমি সিঁড়ি দিয়ে হেঁটে এসেছি বলে অনেকটা দেখো হাঁপিয়ে গেছি, ভয়েস দিতে খুব অনেক অসুবিধা হচ্ছে সিঁড়ি থেকে হেঁটে এসে আর ভয়েস দিচ্ছি যেহেতু, তার জন্য। তো চলো এখন এই কাজগুলো করে নিই। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমাদের পুজোর জায়গাটা। এখানটায় হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ আছে, কাল আর কি পুজো হয়েছিল, তো অনেকটা রাত করে পুজো হয়েছে বলে কিছু শেয়ার করতে পারিনি। এই যে এদিকে সমস্ত কিছু দেখো সুন্দর করে দেয়া হয়েছে।
বন্ধুরা, তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। আর মেয়ের মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছে আর কি স্কুল থেকে যে বৃষ্টির কারণে দশটায় ছুটি হবে। তো আমি একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছি।
এই চুড়িদারটা পরেছি। তো চলো যাই মেয়েকে নিয়ে আসি। আমি তো জানতাম না, আমি জানি যে এগারোটায় ছুটি, তো সেই বুঝেই কাজ বাজ কাজ বাজ যদি হয়ে গেছে, ভাগ্যিস ফোনটা দেখছিলাম। চলো মেয়েকে নিয়ে আসি, এসে দেখা হচ্ছে।
পান্তা ভাত ছিল, তো একটুখানি আলু ভেজে নিলাম, নিয়ে এটা হচ্ছে এখন খেয়ে নেব। আর এদিকে দেখো মেয়ে হচ্ছে খেলা করছে এখানটায়, তো মেয়ে খেলাধুলা করুক। আর এই হচ্ছে আমাদের বাড়ির, আর এটা হচ্ছে আমাদের বাড়িরই প্রসাদ দেখো। তো চলো এখন ঢাকা দিয়ে রাখি। আর এদিকে হচ্ছে স্নান টান করে চলে এসেছি, করবো হচ্ছে একটু খিচুড়ি আর আলু ভাজা। তো খিচুড়ি আলু ভাজা করছিলাম আমি বৃষ্টি দেখে, কিন্তু আমার খিচুড়ি আলু ভাজা করা দেখে বৃষ্টি হয়ে বন্ধ হয়ে রোদ উঠে গেছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো ভালোই কিন্তু পরে রোদ উঠেছিল, পরে কিন্তু কোনো বৃষ্টির বংশও ছিল না। এ দেখো পুরো একদম ঝলমলে রোদ। তো যাই হোক, আমি তো বসিয়ে দিয়েছি, আর কিছু করার নেই। তো চলো এখন হচ্ছে খিচুড়িটা আমি ঝটপট করে বানিয়ে নিই।
তো বন্ধুরা ওদিকে খিচুড়িটা বসিয়ে এলাম, আর জামা কাপড়গুলো সব ঘরেই মেলেছি।
এই যে আটকে গেল, আটকে গেছে।
তো ওই যে জামা কাপড়গুলো মেলে রেখেছি, এখন যদিও বৃষ্টিটা নেই, বৃষ্টি এখন বন্ধ আছে, কিন্তু তাও আর ছাদে আর যাব না, যদি আবার চলে আসে, ঘরেই থাক। আর মেয়ে আজকে বলছিল যে খিচুড়ি খাবে, তার জন্য আর কি খিচুড়ি করলাম, হচ্ছে খিচুড়িটা। আর খিচুড়ির সাথে করবো হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। আর আমার স্নান টান তো সব হয়ে গেছে দেখে বুঝতেই পারছো।
আলু পাপড় দাদা।
আর মেয়েকে স্নানটা বাকি আছে, ওকে স্নান করাবো একটু পরে।
আর জানো, আমি আমি সাজবো কি বলতো, রাধা। চান করে উঠে, চান করে না, আবার প্রথম থেকে করো।
যা বলে দিল, যদি সাজাতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো খিচুড়িটা হোক, পরে আসছি আবার। তো মেয়েকে স্নান করতে পাঠালাম, আর গরম জল বসিয়েছি আজকে, একটু গরম জলেই চান করাবো, কারণ ওয়েদারটা ভালো না। আর এখন ঘরটা ঝাড় দেবো। আমার খিচুড়ি আলু ভাজা হয়ে গেছে, কি আর তোমাদের আর কি দেখাবো, খিচুড়ি আলু ভাজা করে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। ঘরটা ঝাড় দেবো আর মেয়েকে স্নান করাবো। চলো এই যে বিছানা ঝাড়লাম, বিছানার চারদিকে পুতুল টুতুল নিয়ে বসেছে, খেলবে মনে হয় স্নান করে। চলো ঘর ঝাড় দিয়ে নি। পরিষ্কারই আছে, তাও কেমন একটা বালি বালি লাগে যেন, না? ঝাড় দিয়ে নি একবার। আর বালি বালি হতেও পারে, বাইরে তো বৃষ্টি, জল কাদা, স্কুল থেকে এলাম, এসেও মোজা টোজার মধ্যে অনেক কাদা থাকে। দেখো কত ময়লা বেরোচ্ছে, পেন্সিল কেটে ঘরের মধ্যেই ফেলেছে, দেখছো? ধূপ কাঠি রেখে দিই।
তো এই যে এখন হচ্ছে একটা পাটিসাপটা খেয়ে নিচ্ছি। আমার প্রচণ্ড আজকে গ্যাস হয়ে গেছে, মানে সব খেয়ে আর কি, নারকেল টেল জিনিস খেয়ে।
তো এই যে একদম গরমা গরম খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আর খিচুড়ির মধ্যে দিয়েছিলাম একটু টমেটো, আর দেখো কি সুন্দর একটা আঠা ভাব হয়েছে, পাতলা, বেশ সুন্দর লাগে এই খিচুড়িটা খেতে, তাই না? আর এটা হচ্ছে আমাদের ওই মানে ঠাকুরের ভোগের খিচুড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে মামা?
আমারটা বেশি ভালো হয়েছে।
তাই? ঠিক আছে চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একদম চলে এলাম সন্ধেবেলা। এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা বাজে। আর দুপুরবেলা মেয়ে আর আমি খিচুড়ি আর আলু ভাজা খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠলাম এই একটু আগে, পাঁচ দশ মিনিট আগে উঠলাম। তো উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বাইরে দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর ঘরে তো পুরো প্যান্ডেল হয়ে আছে আমার জামা কাপড়ের, মানে ঘরে, সিঁড়ি ঘরে, আমার বারান্দায় পুরো একদম জামা কাপড়ে প্যাকড আপ। আজকে তো প্রচুর কাঁচা ধোয়া করেছিলাম, তোমাদের আর কিছু দেখাতে পারিনি, কিন্তু অনেক জামা কাপড় দেখো ওদিকে ওদিকে সব মেলা আছে। আর জামা কাপড় যেন জমেই যাচ্ছে। বর্ষাকালে মনে হয় বেশি জামা কাপড় জমে যায়। যতই ভাবি যে কম মানে চেষ্টা করবো জামা কাপড় ফেলার, তবু যেন বেশি হয়ে যায় এরকম। আর মেয়ের স্কুলের জামা কাপড়গুলো তো আছে, ওগুলো হচ্ছে আবার কালকে পরবে। এগুলো যদিও পাখার তলায় উল্টে পাল্টে দিলে এগুলো শুকিয়ে যাবে কালকে, কিন্তু ভিজে জামা কাপড় ঘরে দিয়ে শুকানোটাও তো ঠিক না, ঠান্ডা লেগে যায়। তো যাই হোক চলো, আর খিচুড়ি খেয়েছি সন্ধ্যাবেলা, ভাবছি চা খাবো না, পেটটা পুরো একদম প্যাকটা হয়ে আছে, পেট এখনো পেট ভরা ভরা লাগছে। তো চলো, মেয়ে ওই যে উঠে কি করছিস?
পদম ফুলের কাঁটা ভেঙে দেব। শুভ সন্ধে।
চলো তোমাদের সাথে পরে আবারও আসছি, ঠিক আছে? এখন এই যে বিছানা টিছানাগুলো তুলে নিই। আর মেয়েকে আজকে পড়তে পাঠাইনি, কারণ আন্টির বাড়ির ওখানেও জল উঠে গেছে, অনেকটা জল, এই জন্য আর পাঠাইনি পড়তে। কালকে হয়তো জল নেমে যাবে, কাল থেকে দেখি, কাল থেকে হয়তো তাহলে পড়তে পাঠাবো, ঠিক আছে? চলো সারাদিনটা তো এইভাবেই কাটলো, বৃষ্টি বৃষ্টি করে এইভাবেই কাটলো। দুপুর থেকে যদিও বৃষ্টিটা কম আছে, চলো পরে আসছি। আর আমার ননদের বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল, মানে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পুজো হচ্ছে, কালকে গেছে সোমবার দিন, আজ হচ্ছে মঙ্গলবার। মানে সোমবার অনেক রাত করে পুজো হয়েছে বলে মঙ্গলবার কি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। কিন্তু যেতাম আজকে, আমি যেতে হয়তো পারবো না, কারণ রাস্তায় যা জলকাদা, প্রচণ্ড জলকাদা, ইচ্ছে ছিল যাওয়ার। ঠিক আছে চলো পরে আসছি।